আমি বোতলটি ভর্তি করছি না। কে করছে না? আমি। তার সাবজেক্টকে আমি। আমি ইংরেজি আই দিলাম, এটা সাবজেক্ট। সাবজেক্টের পর কি দিব? অ্যাম, is, আর, এই তিনটে অক্সিলারি ভার্বের মধ্যে একটা দিতে হয়। কখন? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কাকে বলে? তাতে যে কাজটা এখনই করা হচ্ছে বা করা হচ্ছে না বোঝালে তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলে, তাই তো? তো এখানে দেখো, কাজটা কখন করা হচ্ছে বা হচ্ছে না। কাজটা আমি করছি না মানে এখন করছি না, তাহলে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম হচ্ছে কি? প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যাম, is, আর, এই তিনটে অক্সিলারি ভার্বের মধ্যে একটা। এখানে যেহেতু আই আছে সেজন্য অ্যাম দিলাম, অক্সিলিয়ারি ভার্ব অ্যাম হবে, দিলাম। এবার না বলেছে সেজন্য নট হবে। না থাকলে কি করতে হয়? অক্সিলারি ভার্বের পরে নট দিতে হয়। I am not. এবার কি করছি না? অর্থাৎ ভর্তি করছি না। ভর্তি করার ইংরেজি কি? Filling, F I L L L I N G, I am not filling. তাহলে সাবজেক্ট হলো অক্সিলারি ভার্ব, এটা মেন ভার্ব হলো। এবার কি দিতে হবে? অবজেক্ট। অবজেক্ট কাকে বলে? না তো ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? করছি না, কি করছি না? ভর্তি করছি না। কি ভর্তি করছি না? বোতল। তাহলে এটা অবজেক্ট বোতল হবে। I am not filling the bottle. Clear? Subject, verb, object. তো এইভাবেই বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করতে হয়। প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। কাকে সাবজেক্ট, কাকে ভার্ব বলে এবং কাকে অবজেক্ট বলে, এই নিয়ে বিস্তারিত আমার একটা ভিডিও আগের হয়ে গেছে। যারা দেখতে চান তার নিচের লিঙ্ক দেওয়া আছে, সার্চ করে দেখে নেবেন। আর যারা রেগুলার আমার ভিডিওটা ওয়াচ করেন বা ফলো করেন তারা নিশ্চয়ই জানেন। তো এইভাবে আমাদের লাস্ট যে পড়া ছিল এখান থেকে এতটা আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছিল তারা মিলিয়ে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো তার আগে সকলকে আমি আমার রণধীর রাম ইউটিউব ডট কম চ্যানেলে স্বাগত জানাই। তোমরা দেখছো Bengali to English learning class, আর আমি পড়াচ্ছি এই ডাফ হান্ড্রেডের বই থেকে স্কুল ইংলিশ ট্রান্সলেশন বাজছে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন। ইংরেজি যদি শিখতে চাও প্রত্যেক দিন পাঁচটি করে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করে যাও, দেখবে একদিন না একদিন নিশ্চয়ই ইংরেজি শিখতে পারবে। তো তারপর এটা দেখো কি বলেছে, সে আমার দিকে তাকাচ্ছে না। এটাও সেম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সে সাবজেক্ট দিব, সে ইংরেজি কি? হি দিয়েছি। অক্সিলারি ভার্ব is দিলাম, he is. না বলেছে সে যে not, he is not. এবার কি তাকাচ্ছে না, তাকানো ইংরেজি লুক, লুকিং, ভার্বের সঙ্গে আইএনজি যোগ হবে, he is not looking. আমার দিকে অ্যাট মি, দিকে বোঝালে অ্যাট মি দিতে হয়। He is not looking at me, বোঝা গেল? বানরটি লাফাচ্ছে না, তাহলে সাবজেক্ট বানরটি, তার দিব প্রথমে কি? The monkey. বা না মাঙ্কি হলো তাহলে ইজ দাও, এবার অক্সিলারি ভার্ব is দিলাম, the monkey is. না বলেছে সেজন্য নট, আর লাফানো ইংরেজি জাম্প, তার সঙ্গে আইএনজি যোগ হবে। The monkey is not jumping. Clear? Subject, auxiliary verb, main verb. এখানে অবজেক্ট নাই, দেওয়ার দরকার নাই। তাহারা তোমাকে উপহাস করছে না। কি করছে না? তাহারা। তা তাহারা ইংরেজি কি? দে দিলাম, দে এটা সাবজেক্ট। এবার দে আছে তো অক্সিলারি ভার্ব কী হবে? প্লুরাল হলে আর হয়, আর দিয়েছে দে আর। ক্লিয়ার? এবার না বলেছে সেজন্য not, they are not. উপহাস করা ইংরেজি কি? জোক দিলাম, joke, joking. They are not joking. কাকে? তোমাকে, you. They are not joking you. এখানে অবজেক্ট আছে সেজন্য ইউ দেওয়া হয়েছে। Subject, auxiliary verb, main verb, joke উপহাস করা, হ্যাঁ, এবার ইউ তোমাকে দিলাম, they are not joking you, এটা অবজেক্ট। ছেলেরা ক্রিকেট খেলছে না। কারা খেলছে না? ছেলেরা। তো সাবজেক্ট কী হবে? ছেলেরা, the boys. একটা ছেলে ইংরেজি বয়, অনেকগুলো ছেলে বললে বয়েজ দিতে হয়, এস দিলাম, the boys. যখন প্লুরাল হলো আর হবে, অক্সিলারি ভার্ব আর দিলাম, they are, the boys are. এবার না বলেছে সে নট দাও, they the boys are not কি খেলছে না, প্লেয়িং, খেলা ইংরেজি কি? Playing. They are not playing, কি খেলছে না? ক্রিকেট, ক্রিকেট। তাহলে সাবজেক্ট হলো এটা সাবজেক্ট, অক্সিলারি ভার্ব, নটটা অ্যাডভার্ব, প্লেটা মেন ভার্ব, আর কি খেলছে না? ক্রিকেট, এটা হচ্ছে অবজেক্ট। Not আগে বলেছে নট হচ্ছে অ্যাডভার্ব, কেন না তো যে ওয়ার্ড ভার্বের সঙ্গে বলে তাকে বলে অ্যাডজেক্টিভ। নটটা কার সঙ্গে বলছে না, কি না খেলছে না, তো প্লের সঙ্গে বলছে, সেজন্য এটা অ্যাডভার্ব, এটা verb. The boys are not playing cricket, বোঝা গেল? তারপরে নেক্সট আমি আরও পড়া দেবো, তার আগে এটা আমি বড় করে দেখে নিচ্ছি, যারা করেছিল তাদের সুবিধা হবে। আমি বোতলটি ভর্তি করছি না এখান থেকে, হ্যাঁ, মিলিয়ে নেবে, মিলিয়ে কারেকশন করে নেবে। আর যারা করোনি তার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তারপরে আমি এরপরে আরও দিচ্ছি, এটা করবে। নুসরত এখন ঘুমোচ্ছে না, হাতিটা এখন ঘাস খাচ্ছে না, বিড়াল দুটি ঝগড়া করছে না, স্বস্তিকা তোমার প্রয়োজন বোধ করছে না। এই চারটা করবে, দেখে নেবে, না পারলে আগে কিভাবে করেছি সেভাবে এটা করবে। পরের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করে পাঠিয়ে দেবো, তখন তোমরা মিলিয়ে নেবে, কারেকশন করে নেবে। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে, আর যারা নতুন দেখলেন তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখবেন আমি যেভাবে ইংরেজিটা পড়াই শুধু বলেই চলে যাই না, আমি আপনাদেরকে প্র্যাকটিসও করতে বলি। এইভাবে প্র্যাকটিস করলে দেখবেন আপনি বা আপনার ছেলেমেয়েরাও খুব সহজে অতি অল্প দিনে ইংরেজি।
Okay, thank you.